আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। সাল্য মাল্য ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলাগো।
18 ডিসেম্বর সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ওসমান হাদী। ইনকিলাব কালচারাল সেন্টার এ বিষয়ে নিশ্চিত করে। 12 ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার একদিন পর শুক্রবার জুমার নামাজের পর ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর গুলি চালায় সন্ত্রাসীরা। মাথা ভেদ করে এফার ওফার গুলি বের হয়ে যায়। ওসমান হাদিকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেলে। সেখানে প্রাথমিক অপারেশনের পর অবস্থার অবনতি হলে অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তায় ভর্তি করা হয় রাজধানীর এভার কেয়ার হসপিটালে। সেখানে অবস্থার উন্নতি না হলে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয় সিঙ্গাপুর। মামলা করা হয় পল্টন থানায়। গুলি চালানোর ঘটনায় জড়িত দুই ব্যক্তি ছাত্রলীগের পোস্টধারী নেতা ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর হোসেনকে শনাক্ত করে পুলিশ। ওসমান হাদির মৃত্যুতে কার লাভ?
গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই, কিন্তু গালি তো না দিলেও এখন গুনাহ হয়, এমন পর্যায়ে আসছে।
ওসমান হাদির হত্যার পেছনে কারা জড়িত? প্রাথমিকভাবে এই হত্যার দায় চাপানোর চেষ্টা হয় ঢাকা ৮ আসনের হাদির প্রতিদ্বন্দ্বী বিএনপির হেভিওয়েট নেতা মির্জা আব্বাসের ওপর। কিন্তু এই চেষ্টা ধোপে টেকেনি। এসব আলোচনা যখন দেশ উত্তপ্ত, ঠিক সেই সময় হাদির এই ঘটনার সাথে কি ইন্ডিয়া জড়িত এমন প্রশ্ন আসে ঘুরে ফিরে। এরপর বেরিয়ে আসে ফয়সাল মাসুদের আসল পরিচয়। ওসমান হাদিকে গুলি করে বর্তমান নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী ফয়সাল করিম মাসুদ। এই ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ মাসুদ ছিলেন হাদির নির্বাচনী প্রচারণার সঙ্গী। প্রশ্ন হচ্ছে, কিভাবে জুলাই বিপ্লবে হাদির সঙ্গে যুক্ত হলেন মাসুদ? 2024 সালের সেপ্টেম্বর রাজধানী মোহাম্মদপুর থেকে চাঁদাবাজি এবং অস্ত্র মামলার আসামি হিসেবে গ্রেফতার করা হয় ফয়সাল মাসুদকে। সেই মাসুদ কিভাবে পেলেন জামিন? কিভাবে যুক্ত হলো হাদির সঙ্গে? গুলি করার পর কিভাবে পেলেন সেফ এক্সিট? ফয়সালের সোশ্যাল মিডিয়া থেকে জানা যায়, ফয়সাল শুধু ছাত্রলীগ বা আওয়ামী লীগের নেতাদের সাথেই যুক্ত ছিলেন না, দেশের বড় একটি রাজনৈতিক জামাত শিবির কর্মীদের সাথেও ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এই ফয়সাল মাসুদের। সরকার পতনের পর এই দাউদ মাসুদ সগর্বে চাঁদাবাজি করে বেড়াচ্ছিল ঢাকা শহরে। ওসমান হাদী যখন সিঙ্গাপুরে মৃত্যুর সাথে লড়াই করছিল, তখন গতকাল ঢাকায় মারা গেলেন আরেক জুলাই বিপ্লবী জান্নাত আরা। রাজধানীর বাসা থেকে ফ্যানে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেল তার মরদেহ। ঘটনাটিকে আত্মহত্যা মনে হলেও আসলেই এই ঘটনার পিছনে কি আছে? জান্নাত আরাও দাবি করেছেন, প্রতিদিন হত্যা ধর্ষণের হুমকি পাচ্ছেন বিভিন্ন ফোন নাম্বার থেকে, যেমনটা হাদিও পেয়েছিলেন। চোখ ছানা বড়া হবে যদি ইন্ডিয়ান লেখক কর্নেল অজয় ক্রাইনার একটি টুইট চোখে পড়ে। ওসমান হাদির ঘটনায় যখন দেশ উত্তাল, তখন হাসনাত আবদুল্লাহর ভারত বিরোধী একটি বক্তব্যের পর কর্নেল অজয় টুইট করেন, he is next. 2 2 4 মিললে কি ইন্ডিয়া এসব মৃত্যুর সাথে যুক্ত?
নাকি অভ্যন্তরীণ কোনো রাজনৈতিক শক্তি যার চায় না নির্বাচন না হোক, যারা চায় বিএনপির বিপাকে পড়ুক, নাকি নিষিদ্ধ আওয়ামী লীগ? কিন্তু রহস্য রয়ে যায় যখন আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মী ফয়সালকে হাদি তার নির্বাচনী প্রচারণার সঙ্গী করেন। যেহেতু বিএনপির ঢাকা ৮ আসনে হাদির অপোনেন্ট এবং হাদি আপাদমস্তক ইন্ডিয়া এবং আওয়ামী লীগ বিরোধী, তাই ইকুয়েশন বলে বিএনপি বা আওয়ামী লীগের হাদির সাথে ফয়সালের সাথে যোগাযোগ স্থাপন করতে পারেনি। কে তাহলে হাদির সাথে ফয়সালের যোগাযোগ স্থাপন করলো? কে বা কারা এত বড় মামলা থাকা সত্ত্বেও ফয়সালকে জামিন করালো? জান্নাত আরা বা হাদিরা কি তাহলে রাজনৈতিক গিনিপিগ? প্রশ্ন থাকলো তাহলে এরপরে কে? Who is next?
আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি করি শত্রুর সাথে গলাগলি, দই মৃত্যুর সাথে পাঞ্জা।